আজকের ব্লগটা না অনেকটা বেলা করে শুরু করেছি। এখন ঘড়ির কাঁটায় নটা বেজে গেছে। হাজব্যান্ড এই তো বেরিয়ে গেল, আর এখন আমি একটু নিজের জন্য সময় বের করেছি। আজকে না মাম্মামও এখনও ঘুম থেকে ওঠেনি, আর এতটা ঠান্ডা পড়েছে আমিও মাম্মামকে আজকে তুলিনি। থাক একটু ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক, ও একা যখন উঠবে উঠুক। আমি এই জন্যই ওকে ঘুম থেকে তুলিনি, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম একটুখানি ঘুমিয়ে থাক, তারপরে উঠা তুলে নেব। আর সেই জন্যই এখন এই যে নিজের জন্য একটু সময় পেয়েছি। হাজব্যান্ডকে গুছিয়ে অফিসে পাঠিয়ে দিয়ে এখন আমি একটু ড্রাই ফ্রুট, আর এটা কিন্তু চা নয়, তোমরা যারা আমার রোজ ব্লগ দেখো তারা তো তোমরা দেখোই, চা ছাড়াও আমি কিন্তু সকালবেলা এই যে রামতুলসীর পাতা, লবঙ্গ, আদা এগুলো দিয়ে কিন্তু জলটা ফুটিয়ে সে জলটা খাই। আর এটা শুধু আমি খাই না, আমাদের বাড়ি সবাই খায়, মানে আমি খাই, হাজব্যান্ড খায়, মেয়ে খায়, তারপরে আমার মাও খায়। কিন্তু কি বলতো, আজকে মেয়ে এটা খাবে না, কেন কি মিশ্রিটা আজকে শেষ হয়ে গেছে, আর এর মধ্যে একটু মিশ্রি দিলে মিষ্টি মিষ্টি হলে তবেই মাম্মাম খায়, না হলেও খেতে চায় না। তাই মাম্মামের জন্য আর রাখলাম না, পুরোটা আমি নিয়ে নিলাম। আজকে একটু মিশ্রি নিয়ে আসবো, তারপরে কালকে থেকে আবার মাম্মামকে দেবো। আর এই ঠান্ডায় এটা খাওয়া কিন্তু খুবই উপকার, সেই জন্য রোজই খাওয়ার চেষ্টা করি। তবে রোজ না খেলেও কিন্তু এক দুদিন বাদে বাদে আমরা এটা খেয়ে থাকি। চায়ের বদলে এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো। আর যেটা আমাদের শরীরের পক্ষে ভালো সেটা কেন খাবো না বলো তো? আগে জানো তো এইগুলো অনেকই কিছুই আমি খেতাম না, যেগুলো ধরো খেতে ভালো লাগতো না, কড়া জিনিস, সেগুলো কিন্তু আমি একদমই খেতাম না। আমি বুঝতেই পারতাম না যে সেগুলো খেলে পরে আমার শরীরে অনেকটা ভালো হবে। তবে এখন কিন্তু আমার শরীরে কোনটাতে ভালো হবে কোনটাতে খারাপ হবে সেটা কিন্তু অনেকটাই বুঝে গেছি। সেই জন্য এখন মুখে ভালো না লাগলেও কিন্তু যদি ভাবি যে এটা আমার শরীরের পক্ষে ভালো, তাহলে আমি সেটা কিন্তু খেয়ে নিই, এখন আর কোনো অসুবিধা হয় না। তো শরীর নিয়ে এখন ভীষণ মানে সচেতন হওয়াটা আমাদের দরকার। এত মানে চারিদিকে এত রোগ মানে রোগ শুরু হয়েছে যে শরীরকে আগে যত্ন নিতে হবে, তাহলে তুমি ভালো থাকবে, না হলে কিন্তু ভালো থাকা যাবে না। প্রত্যেকটা গৃহবধূরই কিন্তু নিজের যত্ন নেওয়া দরকার। তবে এই যে আমাদের মতন গৃহবধূরা কিন্তু সংসারে কাজকর্ম করতে করতে নিজের যত্ন নিতেই ভুলে যায়, সেটা থেকেই কিন্তু সবথেকে প্রবলেমের সৃষ্টি হয়। কেন কি আমরা যদি সুস্থ না থাকি তাহলে কিন্তু আমাদের সংসারটাও ঠিক মতন চলবে না। আগে আমাদের সুস্থ থাকতে হবে, তারপরে সংসারটা এমনিই ভালোভাবে চলবে। আর এখন আমি চলে এলাম এখানে একটু কাজ করার জন্য। মাম্মাম ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম চলো এই ফাঁকে এই কাজটুকু করে ফেলি, তারপরে মাম্মামকে তুলবো। এই কাজের পরেও যদি মাম্মাম না ওঠে তাহলে আমি ওকে নিজেই তুলে দেবো, কেন কি অনেকটা বেলা হয়ে যাচ্ছে তো সেই জন্য। আর এখন আমি কি করছি বলো তো, এই যে হাজবেন্ডের যত বই আছে সেই বইগুলো আমি কিন্তু এই ট্রাঙ্কটার মধ্যে ভরে রাখলাম, কেন কি এগুলো বাইরে থেকে থেকে না প্রচণ্ড নোংরা জমে যাচ্ছে আর দেখতেও কিন্তু বাজে লাগছে। তাই যেখানে যত বই ছিল সমস্ত কিছু গুছিয়ে এই ট্রাঙ্কের মধ্যে রেখে দিলাম। একটা সেফটি জায়গায় ভরা থাকলো, গোছানোও থাকলো, নোংরাও হবে না, আর দেখতেও বেশ ভালো লাগবে। আর তার সাথে সাথে কিন্তু এই জায়গাটাকেও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কয়েকদিন হয়ে গেছে এটা ভালো করে ঝাড় দেওয়া হয়নি, এগুলো সরিয়ে সরিয়ে। আর র্যাকটাকেও একটু পরিষ্কার করা দরকার ছিল, তবে আমার হাতে না অতটা টাইম নেই। এত টাইম নিয়ে কাজ করতে গেলে ওদিকে আবার মাম্মাম উঠে গেলে সমস্যা হয়ে যাবে, তাই ভাবছি মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই কাজটা শেষ করব। আর এখন পুরোটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম আর এখানটা পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার এখানে যে মানি প্লান্টগুলো আমি রাখি, এগুলোর জলটাও কিন্তু পাল্টে সুন্দর করে আবার এগুলোকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর কত সুন্দর সচেতন লাগছে দেখেছো, এগুলোতে জল দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর অনেক দিন পর এগুলোর জল পাল্টালাম, মানে মনেই থাকে না, মানে রোজই ভাবি যে পাল্টাবো পাল্টাবো, তারপরে সংসারে কাজকর্ম করতে করতে না একদম ভুলে যাই আর হয় না। তবে আজকে যখন এখানে হাত দিয়েছি তখন ভাবলাম চলো আজকে জলটা পাল্টেই ছাড়বো। আর এগুলোতে যদি জল পাল্টানো না হয় তাহলে কিন্তু গাছগুলো খুব তাড়াতাড়ি মরে যায়। সোনামাকে আমি এক প্রকার টেনেই তুললাম, ও আজকে উঠতেই চাইছিল না, অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে, তবুও মামাম আজকে উঠতে চাইছিল না। তারপর টেনে তুলে আমি এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে মাম্মামের হাতে একটা ব্রাশ দিয়ে দিয়েছি, আমি বললাম তুমি একা একা ব্রাশ করো। ও কিন্তু এখন একা একা ব্রাশ করতে পারে, তবে মাঝে মধ্যে আমি করিয়ে দিই। মানে কি বলো তো, ও ভালো করে করতে পারে না, সেই জন্য দু একদিন বাদে আমি ভালো করে পরিষ্কার করে করে দিই, আর বাদবাকি দিনগুলো মাম্মাম একাই করে। এখন কি বলো তো, ওরটা নিজেরটা নিজে তো শিখতে হবে, কতদিনই বা আমি করে দেবো বলো তো, যেহেতু আমার একার সংসার, সব দিন সব কিছু কিন্তু মাম্মামকে আমি করে দিতে পারবো না। সেই জন্য এখন থেকেই কিন্তু অনেক কিছু মাম্মামকে আমি শেখাচ্ছি যে একারটা একা করে শিখতে হয়, একার জিনিস একা গুছিয়ে রাখতে হয়, এগুলো আর কি। তো মাম্মাম কিন্তু অনেকটাই বোঝে, তবে এক এক সময় এতটা দুষ্টুমি করে যে করতে চায় না। ওগুলো তো করবে, ছোট বাচ্চা তো, বড় হলে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। আর এখন আমি বিছনাটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপর আবার মাম্মামের কাছে যাব। ওর তো খিদে পেয়ে গেছে, বেলা তো কম হলো না, আর আমারও কিন্তু খিদে পেয়ে গেছে জানো তো। সেদিন যে মাম্মামের বালিশটায় তুলো ভরেছিলাম, দেখো এখন কত সুন্দর লাগছে। কটা দিন তো একদম বালিশটা দেখাই যায়নি, এতটা চিপসে গেছিলো, আর মাম্মামের শুতেও ভীষণ অসুবিধা হচ্ছিল। আর এখন দেখো তুলে ভরে দিয়েছি, বালিশটা কিন্তু খুব সুন্দর লাগছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। আমি যেদিন বাড়িঘর গোছাই সেদিন না মাম্মাম আমাকে জিজ্ঞাসা করতে থাকে, মা আজকে আমাদের বাড়িতে কে আসবে? মানে ঘর বাড়ি গোছালেই ও মনে করে কি আমাদের বাড়িতে কেউ আসবে। কেন বলো তো, আমাদের বাড়ি কে কেউ আসার আগে আমি ঘরটারগুলো পরিষ্কার করি তো, বেড কাভার চেঞ্জ করি, সেই জন্য ও মনে করে যখনই আমি ঘর গোছাই কেউ হতে আসবে। আজকে এই দেখো এদিকটাকে ভালো করে পরিষ্কার করছিলাম, একটু মুছে নিচ্ছিলাম, আর সেই জন্য মামাম আজকেও আমাকে জিজ্ঞাসা করেছে, মা আজকে আমাদের বাড়ি কে আসবে? তবে শুধু কেউ এলেই কিন্তু আমি ঘর গোছাই না, আমি সবসময় কিন্তু ঘর গোছাতেই থাকি। তো যাই হোক, ও ছোটো মানুষ, ও যেটা দেখে কিন্তু সেটাই শেখে। আর এইদিকে দেখো আগে টেবিলটাকে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে এই যে ওয়ার্ড্রপটা, টিভিটাও ভালো করে মুছে নিচ্ছি। এটা আমার দৈনন্দিন কাজ আর কি, তবে রোজ করে উঠতে পারি না, যেদিন একটু ব্যস্ত থাকি সেদিন কিন্তু আবার মিস চলে যায়। সেই জন্যই এই যে দুদিন তো ওই যে দোকান ঘরটা গুছিয়েছি, সেই জন্য না দুদিন এই ঘরটাকে পরিষ্কার করা হয়নি, আর এই জন্যই কিন্তু ধুলো জমে গেছে। তো সেই জন্য আজকে হালকা হাতে একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এই দেখো তিনটে আমার যে টুল আছে, তো টুল তিনটে কিন্তু বের করে নিলাম। তবে চারটে টুল আছে, একটা তো আবার নতুন কিনেছি, ওটা কিন্তু ভালোই পরিষ্কার রয়েছে, যেহেতু ওটা নতুন তো সেজন্য ওটা কিন্তু এখনও নোংরা পড়েনি। তবে এই তিনটে টুলেই এত পরিমাণে নোংরা পড়েছে যে সেই জন্য আমি আজকে ভালো করে সাবান দিয়ে দেখো এগুলোকে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরের কোনা কোনাগুলোকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, যাতে করে কোথাও ধুলোবালি না জমে। তবে কি বলো তো, এই যে গ্রামের বাড়ি তো, আর সব জায়গায় এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আর এমনিতে পুরনো ঘর তো, যদি নতুন ঘর হতো তাহলে কিন্তু আরও ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যেত। তবে আমি যতটা সম্ভব কিন্তু পরিষ্কার করে রাখি, সেটা তোমরা ভালো দেখতে পাও। তবে এই যে পুরনো বাড়িতে কিন্তু ধুলো বেশি পড়ে, জিনিসপত্রগুলো কিন্তু নোংরা বেশি হয়, তো সেই জন্য আমার খাটনিটাও কিন্তু অনেক বেশি। এই যে টুলগুলো দেখছো আমার, এই টুলগুলো কিন্তু সমস্তটাই আমি নিজের হাতে কিনেছি। আমি সত্যি কথা বলতে বিয়ের পরে এ বাড়িতে এসে তেমন কিছুই পাইনি। অন্য মেয়ে হলে হয়তো অনেক অশান্তি করতো, তবে আমি কিন্তু একটু একটু করে নিজের হাতে সমস্তটা গুছিয়েছি। আর তোমরা এখন কিন্তু আমার অনেকটা প্রশংসাও করো। আমার খুব ভালো লাগে সংসার গোছাতে, সংসারের জিনিস কিনতে। আমার মনে হয় কি সাজানো গোছানো সংসারে পাওয়ার থেকে মানে অগোছালো সংসার পাওয়াটাই বেশি ভালো, তাহলে নিজের হাতে কিন্তু গোছানো যায়। এই সংসার যদি সাজানো গোছানো থাকতো তাহলে কি আমি গোছাতে পারতাম বলো তো? এই যে অগোছালো ছিল বলেই কিন্তু সংসারটাকে নিজের হাতে আমি গুছিয়েছি। আর বিশেষ করে কি বলো তো, আমার শাশুড়ি মা তো অসুস্থ ছিলেন, আর হাজব্যান্ড কত দিক কত কী করবেন বলো তো, তো সেই জন্যই এই সংসারটা কিন্তু অগোছালো ছিল। তো সেই জন্য আমি এসে সমস্তটা নিজের হাতে গুছিয়েছি। আর এইদিকে দেখো আমার সোনামাকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার সোনামা কিন্তু একটু পড়তেও বসে গেছে। তবে ও পড়বে কতটা আমি জানি না, দুষ্টুমি বেশি করবে। একা থাকলে বিশেষ পরিমাণে দুষ্টুমি করে, কিন্তু পড়াশোনা তো করবেই না, ওই খাতায় দাগাবে, বই দাগাবে, এটা ওটা এই সমস্ত করতে থাকবে। তবে আমার তো এখন সময় নেই মামামকে নিয়ে বসার। মামামকে তো স্নান করিয়ে দিয়েছি, এখন আমি স্নান করব, তারপরে আবার খাওয়া দাওয়া আছে, মামামকে খাওয়াতে হবে, মাকে খেতে দিতে হবে, অনেক কাজ রয়েছে। আর এই দেখো জামা কাপড়গুলো তুলে এই চেয়ারটার মানে মধ্যে সমস্ত জমা করে রেখেছি, যখন সময় পাবো তখন কিন্তু এগুলোকে ভাঁজ করব। তবে ইচ্ছা আছে বিকালের দিকে এগুলোকে ভাঁজ করে নেওয়ার, দেখি কতটা কি করতে পারি। আবার বিকালের দিকে জানো তো সারাদিন কাজকর্ম করার পরে একটু রেস্ট থাকতে ইচ্ছা করে, তবে ওই যে পেরে উঠি না। তো দেখি কি করি, না হলে আবার সকালবেলা এগুলোকে আমাকে ভাঁজ করতে হবে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর মামামের একটু খিদেও পেয়ে গেছে। আর মামামের জন্য না কালকে এটা আনা হয়েছে জুনিয়র হরলিক্স। তো তোমাদের কাছে আমার একটাই কথা যে মামামকে কি এটা খাওয়ানো ভালো না অন্য কিছু খাবো বলো তো? ওই সন্ধ্যার দিকে না ওর একটু খিদে পেয়ে যায়, তবে আমি না আমার ভালো লাগে না রোজ কিছু বানিয়ে দিতে, ওই যে আলসেমি লাগে। তাই ভাবছিলাম এরকম একটা কোনো কিছু যদি খাওয়ানো যেত, ওই হরলিক্স বলো কমপ্লান বলো, তো কমপ্ল্যান একবার আমি এনেছিলাম, তবে দাদা বলল এত অল্প বয়সে কমপ্ল্যান নাকি খাওয়াতে নেই, পাঁচ মানে পাঁচ বছর হয়ে গেলে তারপরে কমপ্ল্যান খাওয়াতে হয়। মাম্মামের তো এই জানুয়ারিতে চার বছর হবে, তো সেই জন্য এই জুনিয়র হরলিক্সটা এনেছি মাম্মামকে খাওয়ানোর জন্য। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে জানাবে যে এটা কি মাম্মামকে আমি সন্ধ্যার সময় খাওয়াবো, এটা কি ভালো হবে মাম্মামকে খাওয়ালে? তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। তো ওইদিকে মাম্মামকে আমি হরলিক্সটা দিয়ে দিয়েছি, আর এদিকে এখন চলে এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। আর তারপরে কিন্তু মাম্মামকে নিয়ে একটু পড়াতে বসবো। তবে মাম্মাম যা দুষ্টু জানো তো, পড়তেই চায় না, মানে পড়তে বসে কত রকমের কত যে বাহানা করে সত্যি জানো। বাচ্চাদের পড়ানো মানে কি বলবো, অনেক ধৈর্যের দরকার আছে। তবে আমার ধৈর্য আছে, কিন্তু কি বলতো, ওই যে অত সময় নিয়ে আমার তো আবার মাথার উপরে কাজ থাকে না, যে ওকে পড়িয়ে আবার কাজ করতে হবে, এটাই হচ্ছে মহা মুশকিল হয়ে যায়। পায়েল দি ভাইয়ের মা কাকিমা আমাকে কমেন্ট করেছে, কেন কি কাকিমা তোমার নাম আমি জানি না, সেই জন্য পায়েল দি ভাইয়ের মাই বললাম, তুমি কিছু মনে করো না। কিন্তু তুমি বলেছ যে পায়েল দি ভাই তোমাকে আমার ব্লগ দেখতে বলেছে, আর সেই জন্য তুমি অনেক দিন আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আর কিন্তু তুমি দেখোনি এতদিন ভিডিও, তবে আজকে আমার ভিডিওটা দেখেছো আর খুব ভালো লেগেছে। Thank you কাকিমা তোমাকে, তুমি এভাবেই আমার ব্লগগুলো দেখো আর এভাবেই আমার পাশে থেকো। আর প্লিজ একটা করে কমেন্ট করো, যাতে করে মানে আমি বুঝতে পারি যে তুমিও আমার পাশে আছো। Thank you go, আমি ভীষণ খুশি হয়েছি জানো তো কাকিমা। পায়েল দি ভাইকেও আমি খুব ভালোবাসি, আর সেই জন্য তুমি যে আমাকে কমেন্ট করেছো, আমার ব্লগ দেখেছো, এতে করে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। আর পায়েল দি ভাই তোমাকেও অনেক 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 ধন্যবাদ, তুমি সত্যি খুব ভালো, আর তুমি সত্যি আমার পাশে থাকো সবসময়, আমি জানি। সেই জন্য কাকিমাকেও আমার ব্লগ দেখতে বলেছো, যাতে আমার ভিউজ বাড়ে। আর এই দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করা প্রায় হয়ে গেছে, এখন সমস্ত জামা কাপড়গুলো ও ঘরে রেখে আসবো। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করব। তোমাদের সবাইকে টাটা।